আমরা সব মহিলারাই কিন্তু এটাই চাই যে যদি আমরা এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানতে পারি যাতে আমাদের সংসারের কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। মাঝে মধ্যে কিন্তু দেখবে যে কিছু কিছু কাজ নিয়ে আমাদের বেশ হাবুডুবু খেতে হয়, তবুও সেই কাজগুলোকে আমরা ঠিকমতো করতে পারি না। তো এই ধরনেরই বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। যখন বেশ কয়েকদিনের জন্য আমরা বাড়ির বাইরে কোথাও বেড়াতে যাই, সঙ্গে করে কিন্তু একটা রেজার আমরা অবশ্যই নিয়ে থাকি। বিশেষ করে ছেলেদের কিন্তু রেজারটা সবসময় সাথে রাখার প্রয়োজন হয়। তো এই রেজার নিতে গিয়েই কিন্তু অনেক বড় সমস্যায় আমাদের মাঝে মধ্যেই পড়ে যেতে হয়, কারণ ব্যাগের মধ্যে যদি আমরা এইভাবে রেজারটাকে নিয়ে যাই আর তাহলে কিন্তু দেখা যাবে কোনো কিছু বের করতে গিয়ে যদি রেজারে হাত লেগে যায়, হাতটা কিন্তু কেটে যেতে পারে, আর তখন কিন্তু বাড়ির বাইরে থাকা অবস্থায় বড়সড় বিপদেও পড়তে হতে পারে। তো আমরা অনেক সময় কি করি, রেজারটাকে হয়তো একটা প্লাস্টিক ক্যারি ব্যাগের মধ্যে করে বেঁধে নিয়ে যাই, কিন্তু তাতেও কিন্তু প্লাস্টিক ক্যারি ব্যাগটা ছিঁড়ে গিয়ে হাতে লাগতেই পারে। তো তোমরা কিন্তু বন্ধুরা এই টিপসটা ফলো করতে পারো। আমাদের সঙ্গে করে তো ক্লাচার নিতেই হয়, তো এরকম একটা ছোট ক্লাচার দিয়ে যদি আমরা রেজারের মাথার দিকে এইভাবে আটকে দিই তাহলে কিন্তু কখনোই আর রেজারটা আমাদের হাতে লাগবে না। আর অনেক সময় কিন্তু আমাদের ক্লাচারও খুঁজতে খুঁজতে ব্যাগের সমস্ত জিনিস বের করে ফেলতে হয়। তো যদি আমরা এইভাবে নিয়ে যাই তাহলে কিন্তু প্রয়োজনে ক্লাচারটাও হাতের কাছে পেয়ে যাব, আর রেজারটাও কিন্তু আমাদের হাতে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। রান্নাবান্নার সুবিধার্থে গ্যাস যাতে কম খরচা হয় সেই কারণে কিন্তু প্রেশার কুকার আমরা সকলেই ব্যবহার করে থাকি। আর প্রত্যেকদিন ব্যবহার করতে করতে কিন্তু দেখা যায় যে প্রেশার কুকারের ঢাকনায় এই যে রাবারটা থাকে এটা অনেকটাই লুজ হয়ে যায়, আর তখন কিন্তু প্রেশার কুকারে আমরা যা কিছুই করতে যাই দেখা যায় যে সেই জিনিসগুলো কিন্তু বাইরে বেরিয়ে চলে আসে। তো তখন কিন্তু আমরা এই রবারটাকে চেঞ্জ করে আবার একটা নতুন রবার নিয়ে আসি। তবে এই রবারটাকে কিন্তু ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এই রবারটাকেই আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি, আর এতে আমাদের কাজটাও কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আমাদের প্রত্যেকটা মহিলার কাছেই কিন্তু নানা ধরনের ক্লাচার থাকে, আর এই ক্লাচারগুলো যদি আমরা সঠিকভাবে কোনো একটা জায়গায় না রাখতে পারি প্রয়োজনের সময় কিন্তু খুঁজতে হয়। তো এই রাবারটাকে কিন্তু আমরা ক্লাচার রাখার জন্য ব্যবহার করতে পারি। এইভাবে করে আটকে নিয়ে তারপরে কিন্তু তোমরা ড্রেসিং টেবিলের সামনে বা আলমারি যে কোনো জায়গায় একটা হ্যাং করে রেখে দিতে পারো, কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। চলে যাচ্ছে এর পরবর্তী টিপসে। এখন কিন্তু বাজারে প্রত্যেকটা সবজির দাম ভীষণভাবে বেড়ে গেছে, তাই কোনো জিনিসই নষ্ট করা চলবে না। আর আমরা কিন্তু এরকম অনেকেই রয়েছি যারা স্যালাড খেতে প্রচুর ভালোবাসি, তো সবসময় কিন্তু আমরা যখনই বাজারে যাই বেশি বেশি করে শসা কিনে নিয়ে আসি। তবে শসাগুলো আমরা যতই যত্ন করে ফ্রিজে রাখি না কেন দু চার দিন পরেই দেখবে আস্তে আস্তে কিন্তু শুকোতে শুরু করে, আর এরপরে কিন্তু কয়েকদিন হয়ে গেলেই দেখা যায় যে নষ্ট হয়ে যাচ্ছে। তো যদি তোমরা বেশি পরিমাণে শসা কিনে নিয়ে আসো তাহলে কিন্তু কিনে আনার পরে এই টিপসটা ফলো করতে পারো। দেখো এখানে আমি হাতে সামান্য একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি।
তো শশার পরিমাণ অনুযায়ী কিন্তু সর্ষের তেলটাও একটু বেশি নিতে হবে। এখানে যেহেতু দুটো শশা রয়েছে, তো আমি সেই কারণে সামান্যই কয়েক ড্রপ তেল হাতে নিয়ে শশাগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে দিলাম। তো এইভাবে কিনে আনার পরেই প্রত্যেকটা শশাকে যদি একটু তেল মাখিয়ে রেখে দেওয়া যায় ফ্রিজে, তাহলে কিন্তু দেখবে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। টুথপেস্ট ফুরিয়ে গেলে টুথপেস্টের খালি যে টিউবগুলো সেগুলো কিন্তু আমরা ফেলেই দিয়ে থাকি। তবে বন্ধুরা, টুথপেস্টের টিউবগুলো ফেলার আগে কিন্তু যদি এই ঢাকনাগুলো আমরা রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক কাজেই ব্যবহার করতে পারবো আমরা। আর তোমরা হয়তো ভাবছো এই সামান্য ছোট্ট জিনিস দিয়ে আমরা কি এমন আমাদের কাজ সহজ হবে বা আমরা এগুলো কিভাবে ব্যবহার করতে পারবো। তো এই ঢাকনাগুলোকে ব্যবহার করার জন্য কিন্তু আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ডাবল সাইডের টেপ। তো আমি এখানে ডাবল সাইডের টেপের দুটো ছোট ছোট টুকরো করে নিয়েছি। তবে তোমাদের কাছে যদি হট গ্লু গান থাকে তোমরা কিন্তু সেটাই ব্যবহার করতে পারো, সেটাই সব থেকে ভালো হবে। তো আমার কাছে যেহেতু এই মুহূর্তে নেই, তো আমি ডাবল সাইডের টেপই ব্যবহার করছি। ডাবল সাইডের টেপের টুকরোর ওপরে আমি এই ঢাকনা দুটোকে শক্ত করে লাগিয়ে দিলাম। আর এবার এই জিনিসটা কিন্তু তোমরা কিচেনে, ওয়ালে কোনো জায়গায় বা দরজার পেছনে এইভাবে লাগিয়ে নিতে পারো। তো চলো এবার দেখা যাক কিভাবে এগুলো ইউজ করতে পারি। আমাদের কিচেনে কিন্তু লাইটার, কাঁচি বা গ্রেটার এইসব জিনিসগুলো রাখার জন্য একটা জায়গার প্রয়োজন হয়, আর সঠিক জায়গায় না রাখতে পারলে প্রয়োজনের সময় দেখা যায় যে এই জিনিসগুলো আমরা খুঁজে পাচ্ছি না। তো এখানে কিন্তু আমরা লাইটার থেকে শুরু করে গ্রেটার, কাঁচি প্রত্যেকটা জিনিসই রাখতে পারবো, আর যখনই আমাদের প্রয়োজন হবে আমরা কিন্তু একদম হাতের কাছেই পেয়ে যাব। টিপসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আজকাল কিন্তু আমরা সকলেই গ্যাসেই রান্নাবান্না করে থাকি, আর রান্না করতে করতে যদি গ্যাস হঠাৎ করে শেষ হয়ে যায় তাহলে কিন্তু বিপদের শেষ থাকে না। কারণ আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা হিসাব থাকে যে একটা গ্যাস সিলিন্ডার কতদিন পর্যন্ত চলবে, আর তার আগেই যদি শেষ হয়ে যায় তাহলে তো বিপদে পড়তেই হবে। তো সেরকম বিপদে যাতে আমাদের কখনো না পড়তে হয় তার জন্য কিন্তু এই ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। যখনই আমরা গ্যাস সিলিন্ডারটা ডেলিভারি বয় থেকে ডেলিভারি নেব তখনই কিন্তু প্রথমত গ্যাস সিলিন্ডারটা ওয়েট করে দেখে নিতে হবে যে সম্পূর্ণ গ্যাস আছে কিনা, বা আর একটা জিনিসও কিন্তু চেক করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে গ্যাস সিলিন্ডারে কিন্তু সামান্য লিক থাকে, আর সেখান থেকেই একটু একটু করে গ্যাস কিন্তু বেরোতেই থাকে, অথচ আমরা বুঝতেও পারি না। আর এইভাবে করেই কিন্তু অনেকটা গ্যাস বেরিয়ে যায়, আর আমাদের যতদিন একটা গ্যাস সিলিন্ডার চলার কথা তার থেকেও কিন্তু দেখা যায় যে সাত আট দিন দশ দিন কম চলে। তো সেক্ষেত্রে কিন্তু যখনই আমরা গ্যাস সিলিন্ডারটা নেব তার আগে কিন্তু এই পরীক্ষাটা করতে হবে। এখানে আমি একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু চাইলে এখানে কোনো সাবানও নিতে পারো।
আর গ্যাসের নবটার মধ্যে কিন্তু একটু সাবান গোলা জল দিয়ে দিতে পারো, বা একটু সাবান আগে দিয়ে তার উপর থেকে একটু জল দিয়ে দিতে পারো। তো এটা করার পরে যদি এখান থেকে বুদবুদ করে ওঠে জলটা, তাহলে কিন্তু বুঝতে পারবে যে সিলিন্ডারটায় সামান্য হলেও লিক আছে। তো এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস বেরিয়ে যাবে। তো এরকম সিলিন্ডার কিন্তু আমাদের কখনোই নেওয়া উচিত নয়। আর যদি দেখা যায় জলটা একদম স্থির রয়েছে, এখান থেকে কোনো রকম বুদবুদি উঠছে না, তাহলে কিন্তু নিশ্চিন্তে আমরা এই সিলিন্ডারটাকে নিয়ে নিতে পারি। তাহলে দেখবে তোমাদের যতদিন একটা সিলিন্ডার চলার কথা তার আগে কখনোই শেষ হবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসে তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।